হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট ভিডিওটা এখান থেকে শুরু করতে যাচ্ছি। তোমরা অবশ্যই বুঝতে পারছো এটা কোন জায়গা। এটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত ফৌজদারহাটে ডিসি পার্ক। আর এই ডিসি পার্কে এখন চলছে ফুল উৎসব। আর ফুল উৎসবের সময় তোমরা গেলে কিন্তু এক মুহূর্তের জন্য মনে হবে যেন স্বর্গ থেকে ঘুরে এসেছো। আমরা কিন্তু প্রথমেই টিকিট কেটে ভিতরে এন্ট্রি করে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাশে রয়েছে কিছু সেলফি কর্নার। আমরা এখানে না দাঁড়িয়ে ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানেও কিন্তু কিছু সেলফি কর্নার রয়েছে, তোমরা চাইলে এখানে বসেও ছবি তুলতে পারো। আমরা এখানে না দাঁড়িয়ে কিন্তু ভিতরে চলে যাচ্ছি। ভিতরে কিন্তু শিশু পার্কের মতো জায়গা রয়েছে, এখানেও তোমরা বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য দিতে পারো। তোমরা যদি বন্ধের দিন ছাড়া অন্য কোনো দিনে ডিসি পার্ক ঘুরতে যাও তাহলে কিন্তু তোমাদের কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে না, কারণ বন্ধের দিনে একটু মানুষের ভিড়টা বেশি থাকে, সেটা স্বাভাবিক। কারণ সবাই চায় একটু পরিবার পরিজনকে নিয়ে বন্ধের দিনে ঘুরতে। বন্ধের শুক্র শনিবার ছাড়া যদি তোমরা অন্য কোনো দিন গিয়ে যদি ডিসি পার্কটা ভিজিট করতে পারো তাহলে কোনো ধরনের কিন্তু প্রবলেমে পড়বে না। খাবার দাবার, ঘোরাফেরা, বোট রাইডিং সবকিছু কিন্তু তোমরা এখানে করতে পারবে। আর তোমরা এখানে মনোমুগ্ধকর পরিবেশ কাটানোর জন্য যদি সকাল থেকে চলে যাও তাহলে কিন্তু তোমরা বিকালে একেবারে সন্ধ্যার পরে তোমরা রাতের দৃশ্যটা দেখে কিন্তু চলে আসতে পারবে। আমরা ঘুরতে ঘুরতে এই পাশটাতে চলে এসেছি। এটা কিন্তু অনেক বড় এরিয়া। আর এখানে দেখতেই পাচ্ছ একটু রংধনু দেখা যাচ্ছে। আর এই পাশটাতে একটু মানুষ কম ছিল, তাই আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানে কিন্তু একশো ছত্রিশ প্রজাতির ফুল রয়েছে, আরো অনেক নাম না জানা ফুল রয়েছে যেটা হয়তো আমি নাম জানি না, কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। দেশি বিদেশি অনেক কালেকশন রয়েছে এখানে। তোমরা যারা ফুল গাছ পছন্দ করো তারা কিন্তু এখানে গিয়ে তোমরা ফুল গাছগুলো দেখতে পারো, বা নার্সারি রয়েছে সেখান থেকেও কিন্তু তোমরা কিনে আনতে পারো। আর দেখতে পাচ্ছ এ পাশ থেকে কিন্তু ঝর্ণাটা খুব বেশি সুন্দর লাগছিল, সেটাও তোমাদের কাছে একটু করে ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। যাতায়াতের বিষয়টা তোমাদেরকে একটু করে বলে দিই, যেহেতু আমরা কার নিয়ে গিয়েছিলাম তাই আমাদের কোনো ধরনের প্রবলেমে পড়তে হয়নি। যারা গাড়ি ভাড়া করে যাবে তাদের জন্য কোনো সমস্যা হবে না। যারা সিএনজি, অটোরিকশা বা বাসে যাবে তারা একটু সাবধানে যাবে, কারণ বন্ধের দিনে অটোরিকশা, বাস বা সিএনজিতে পাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়। তাই তোমরা যদি ভাড়া বাস বা গাড়ি বা সিএনজি নিয়ে যাও তাহলে কিন্তু কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে না। আমরা ঘুরতে ঘুরতে এখন কিন্তু আরেকটা পাশ চলে এসেছি। এই পাশটাও দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগছে। এখানে তোমরা হয়তো অনেক ইউটিউবারকে দেখেছো এই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের শুট করেছে, আমি ইউটিউবে অনেক দেখেছি। আসলে এই জায়গাগুলোতে গেলে তোমার এক মুহূর্তের জন্য আসলে মনে হবে যেন স্বর্গ থেকে ঘুরে এসেছে, এত সুন্দর একটা জায়গা। তোমরা যারা এখনো যাওনি অবশ্যই তোমরা একবার গিয়ে ভিজিট করতে পারো। আর এই জায়গাটাতে ঘুরতে ঘুরতে তোমরা সারাদিনে কিন্তু অনেক কিছু দেখতে পারবে। দেখতেই পারছো লেকের চারপাশে কিন্তু রয়েছে কিছু ছোট ছোট ঘর, এখানে কিন্তু এগুলোতে বিভিন্ন ধরনের স্টল বসেছে মেলার মতো। আর চারপাশেই কিন্তু রয়েছে খেজুরের গাছ, যেখান থেকে রসও পড়ছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর এই পাশটাতে দেখতেই পারছো এই পাশটাতেও কিন্তু অনেক ধরনের ফুল রয়েছে। দেখে মনে হবে যেন ফুল গাছগুলো এখনই বসানো হয়েছে পানি দিয়ে যত্ন করে, কিন্তু এটা কিন্তু একেবারেই না। এই ফুল গাছগুলো অনেকদিন ধরেই কিন্তু এভাবে করে লাগানো আছে এবং এগুলো পরিচর্যা করার জন্য কিন্তু অনেক লোকও রয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এভাবে করে আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যেতে ভালোবাসা দিয়ে যাবে।